আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের যে বিষয়টি আমরা ভিডিওটি দেখাবো সেটা হচ্ছে পেঁপের ফলন দ্বিগুণ করার অসাধারণ টেকনিক। ভিডিওটি একটু ভালো করে খেয়াল করে দেখুন কি করতেছে। এই ক্ষেত্রে আপনি একটা ছুরি নেবেন, সেটা দিয়ে এইভাবে আপনি চার এভাবে কেটে নেবেন গাছটি। দেখেন এইভাবে কেটে নেবেন। ভিডিওটি একটু ভালো করে খেয়াল করুন, এইভাবে কেটে নেবেন। এরপর দেখেন ভালো করে, তারপর এরপরে আপনি এরকম চারটে দুটো বাতি নেবেন, যাতে এই বাতি থেকে উপাশে বের করে দেওয়া যায়। দেখেন, এবং আরেকটা বাতি এইভাবে ঢুকে দেবেন, এ পাশ থেকে পাশে বের করে দেওয়া যায়। ভালো করে খেয়াল করুন, দেখুন এইভাবে করে নিলে আর কিছু লাগবে না, তাতেই আপনার পেঁপের ফলন দ্বিগুণ হয়ে যাবে। আপনারা যারা আমার নতুন, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনি এই ভিডিওটি একটু ভালো করে ফলো করুন, অবশ্যই আপনি সাকসেসফুল হবেন। তো এত বড় বাতির দরকার নেই, বড় বাতিগুলো কেটে দিলে দিতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন। যাক, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।